আসসালামু আলাইকুম বিআইন সাহেব, ওয়ালাইকুম আসসালাম বিআইন সাহেব, কেমন আছেন বিআইন সাহেব? বুকে বড় জ্বালা, কিসের জ্বালা বিআইন সাহেব? নয়া প্রেমের জ্বালা, এই জ্বালাতে চলে নাই কোন শালি শালা। আসসালামু আলাইকুম বিআইন সাহেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আবারও কারখানায় চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকেই আসলে আমাদেরকে এখন প্রতারক ভাবা শুরু করেছেন, কারণ আপনারা সিকিউরিটি মানি দিতে চান না, একটা কাহন নেওয়ার জন্য একটা সিকিউরিটি মানি দিতে চান না। আর আমরা সবসময় অফার করে থাকি যে কম দামে একটা কাহন আপনাকে দিব, কম দামে একটা কাহন দিব, একটা বেসিক কাহন কম দামে দিব। কিন্তু দিন শেষে আসলে এত প্রতারক চক্র বেড়েছে যে আসলে মানুষের বিশ্বাসের জায়গা, অনলাইনে একটা প্রোডাক্ট কেনার বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো ওই জায়গা থেকে আমি বলতে চাই, ভাইয়া আমরা প্রতারক নই, দয়া করে আমাদেরকে মাফ করে দিবেন, আমরা প্রতারক নই। আমরা অনেক কষ্টে একটা কাহন তৈরি করি, কাহন তৈরি করে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করি এবং আমি নিজে নিজে একা এই কষ্টগুলো করি। তো আজকে বলতে চাই, এই যে দেখতে পাচ্ছেন ফুল কমপ্লিট হয়নি কাহন, এটা একটা পুটিং করা হয়েছে, কোটিং করে একটা পুটিং করা হয়েছে। তো এটা আবার আমরা ফিনিশিং করে এটা স্যান্ডিং করে আবার নতুন করে একটা পলিশ করব, ব্ল্যাক কালার হবে, তারপর বিভিন্ন কালার হবে, হওয়ার পরে আমাদের এটা চলে যাবে কাস্টমারের হাতে। তো যারা যারা আপনারা নিতে চান আমাদের কাহনগুলো, দূর দূরান্ত থেকে যারা নতুন আছেন, নতুন দেখছেন এবং যারা পুরাতন আছেন, সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা যেখান থেকে আছেন আপনারা সাপোর্ট না করলে আজকে আমরা এত দূর আসতে পারতাম না এবং এত দূর 5-7 বছর থেকে আমরা ব্যবসা করতে পারতাম না। তো যেহেতু আমরা আপনাদের বিশ্বাস অর্জনের চেষ্টা করছি, এখনো চেষ্টা করছি এবং সবসময় চেষ্টা করার চেষ্টা করি যে আপনাদের বিশ্বাসটা ধরে রাখার, আপনাদেরকে একটা ভালো সার্ভিস প্রোভাইড করার। আমি নিজে হাতে এই প্রোডাক্টগুলো তৈরি করি। তো যারা যারা এই কাহনগুলো নিতে চান, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, কিছু ছবিও আমি তুলে ধরছি। হ্যাঁ, তো যারা যারা কাহন নিতে চান, অল্প মূল্যে একটি কাহন নিতে চান, 2750 টাকা থেকে আমাদের কাহন শুরু, মাত্র 2750 টাকায় পেয়ে যাবেন। আর যারা ভিডিও দেখে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, তাদের জন্য আজকে একটা বিশাল ছাড় দিয়ে দিব। তাদের জন্য আজকে একটা বিশাল ছাড়, সেটা হচ্ছে মাত্র 2550 টাকা। মাত্র 2550 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিব। আর আপনি সিকিউরিটি মানি হিসাবে আমাদেরকে জাস্ট 200 টাকা দিবেন, আর 200 টাকা দিলেই বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি, 2350 টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা নিজ দায়িত্বে আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনি নিজে কুরিয়ার ম্যানের সামনে প্রোডাক্টটা দেখে আপনি লাগলে প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নাই। আর দ্বিতীয়ত কথা বলছি, আবারও বলছি যে আমরা অনেক কষ্ট করে এত দূর এসেছি এবং আমরা অনেক কষ্ট করে আপনাদেরকে প্রোডাক্ট মালগুলো বানিয়ে বানিয়ে প্রোভাইড করি এবং কম দামে প্রোভাইড করি। একটা কাস্টমারকে 2500 টাকায় কাহন দেওয়ার চেষ্টা করতেছি, আমরা 2750 টাকায় দেওয়ার চেষ্টা করতেছি। যখন যেভাবে আমাদের মাল কেনার উপরে আপডাউন করে, কখনো কম বেশি হয়, কখনো একটু বেশি লাগে মাল কেনাতে, হ্যাঁ, তো আবার দেখা গেছে কখনো কম হয়। সেই জায়গা থেকে আমরা কিন্তু এইভাবে কম বেশি করে সবাইকে দেওয়ার চেষ্টা করি, সবাইকে সবাইকে। এবং যারা পাইকারি দামে কাহন কিনতে চান তারাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদেরকে সরাসরি কল করবেন হোয়াটসঅ্যাপে, এবং আপনি চাইলে ভিডিও কল করবেন, ভিডিও কলে আমাকে সরাসরি পাবেন, অন্য কেউ থাকবে না, আমি সরাসরি কথা বলবো। আপনার যদি মনে হয় যে না ভাই রাত 12টা বাজে আপনি আপনার কারখানায় যান, কারখানায় যায় আমাকে একটা ভিডিও কল দিয়েন, তাহলেও আমি আপনাকে ভিডিও কল দিব। যদি আপনার আমার প্রতি বিশ্বাস থাকে তাহলে আপনি প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নাই। আর 200 টাকা এই জামানায় আসলে কিছুই হয় না, 200 টাকা মেরে খাওয়ার মতো মেন্টালিটি নাই। আমি একটা ব্যবসা করতেছি, সৎভাবে আপনাদের সাথে থাকার চেষ্টা করতেছি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কি করব, তাই না? আমরা কি করব, আমরা কোথায় যাব? আপনাদেরকেও সাপোর্ট করতে হবে। তো ওই জায়গা থেকে আজকে ভিডিওটা বেশি বড় করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।